হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই Engr Pankoj Dhali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি একটা বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়িটা আমরা নির্মাণ করছি সাতক্ষীরা জেলার পারুলিয়াতে, কোরিয়া প্রবাসী এক ভাইয়ের বাসা। তার সামনের বিল্ডিংটা সামনের দৃশ্যে মনে হবে। তো ভিউয়ার্স, এবার আপনারা দেখুন এর ভিতরের অংশটা আমরা কি কি দিয়েছি। ভিউয়ার্স দেখুন, এখানে তিনটা বেডরুম আছে। তিনটা বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং রুম এবং একটা ডাইনিং এবং একটা সিঁড়িঘর। যার প্রথম যে একটা রুম দেখছেন, তার পাশে একটা টয়লেট, তার এখানে আমরা যেটা মাঝখানে দেখছি ড্রয়িং রুম এবং মোট তিনটা বেডরুম আছে। ভিউয়ার সঙ্গে থাকুন, আমি প্রত্যেকটা রুমের মাপ, ড্রয়িং রুম, রান্নাঘর, সিঁড়িঘরের প্রত্যেকটা মাপ আপনাদেরকে দেখাবো এবং খুব সীমিত খরচে আমরা এটা করছি। ভিডিও শেষে আমি আপনাদেরকে কেমন খরচ হবে তার ডিটেলস তথ্য আমরা আপনাদেরকে দিব। ভিউয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাড়ির ডিজাইন। এখানে অল্প জায়গা, খুব অল্প জায়গার ভিতরে, মাত্র 2 শতক জায়গা, তার ভিতরে এমন সুন্দর একটা ডিজাইন আমরা তাদেরকে করে দিয়েছি। সামনের গেটটা আপনারা বুঝতে পারছেন, এই পাশে সিঁড়ি দিয়ে উনি উপরে উঠতে পারবে, আবার ভিতর থেকে আবার উনি সিঁড়িতে উঠতে পারবে। ভিউয়ার্স, এবার প্ল্যানটা দেখুন কেমন। দেখুন আমাদের এখানে তিনটা বেডরুম। প্রথম যে বেডরুমটা আছে ঢুকে ডান পাশে, এটা 13 ফুট 2 ইঞ্চি বাই 10 ফুটের। তারপরে যে টয়লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 ফুট বাই 4 ফুট 4 ইঞ্চি। বেশ, ঢুকে আমরা কিন্তু এখানে ড্রয়িং রুম পাচ্ছি, ড্রয়িং রুম আর এপাশে বেডরুম। বেডরুমের মাপ 13 ফুট 2 ইঞ্চি বাই 10 ফুট, খুব মানানসই হয়েছে রুমগুলো। আর টয়লেটটা দেখুন এখানে 7 ফুট বাই 4 ফুট 4 ইঞ্চি। ভিউয়ার্স খেয়াল করুন আপনারা, এমন সুন্দর মাপে। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে পাশাপাশি দুইটা বেডরুম দিয়েছি, প্রত্যেকটার মাপ 13 ফুট 2 ইঞ্চি বাই 10 ফুট করে। এ পাশেরটাও আপনার 13 ফুট 2 ইঞ্চি বাই 10 ফুটের। আর এটা হচ্ছে বিল্ডিং এর প্ল্যান, আপনারা বুঝতে পারছেন ভিউয়ার্স। এবার যেটা আমরা আপনাদেরকে দেখাবো, দেখুন আপনার কিচেনের মাপটা আপনাদেরকে দেখায়। কিচেনটা অনেক বড়, 7 ফুট 4 ইঞ্চি বাই 10 ফুট একটা কিচেন। আর সিঁড়িঘরটা আছে 11 ফুট 10 ইঞ্চি বাই 7 ফুট 4 ইঞ্চির একটা সিঁড়িঘর। খুব অল্প জায়গার ভেতরে মানানসই অনেক সুন্দর এটা হয়েছে। এই বিল্ডিংটা আপনার একতলা কমপ্লিট করতে এখানে 16 থেকে 17 লক্ষ টাকার মতো খরচ হবে, ফুল ফিনিশিং সহ। সব থেকে বড় বিষয় হলো খুব অল্প জায়গার ভিতরে একটা সুন্দর ডিজাইন, আমাকেও ভালো লেগেছে, নিজে করছি বলে না। ভিউয়ার্স দেখুন, যদি এমন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটা সবসময় সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকে। তো ভিউয়ার্স, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন।